হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার ছোট বোনের বিয়ের জন্য আজকে অধিবাস করা হচ্ছে। তো অধিবাসের জন্য হলুদ আমরা বেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে কে কে বাটলো, দাদি, বড়মা, বড় বাবা এবং কি কাকু কাকিমা সবাই মিলে হলুদ বাটলো। এরপরে তো তারপরে অধিবাসী শুরু করে দিবে কার্যক্রম পুরোহিত মশাই। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তো পুরোহিত মশাই আমাদের পূজা অর্চনা শুরু করে দিয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং কি আমাদের শাস্ত্র অনুযায়ী যেটা আমাদের নিয়ম করা, সেটা আমরা নিয়ম পালন করি। তো কিভাবে পুরোহিত মশাই মন্ত্র বলে প্রসাদ দিচ্ছে এবং কি তার সাথে কীর্তনিয়া ঠাকুর তারাও কীর্তন করতেছে সুন্দর করে। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, দেখলে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। অধিবাসী এবং কি বিয়ে একদিনই তো, সেই জন্য একসাথেই সব কিছু সেরে দেওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এরপরে সব ঠাকুরকে আহ্বান করা হচ্ছে শঙ্খ বাজে। এরপরে ঠাকুরকে বরণ করে নিচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এরপরে একটু কীর্তন করতেছে, যেগুলো কীর্তন করার প্রয়োজন হয় আমাদের ঠাকুরের সামনে, অধিবাসী কীর্তন বলে, তারা এগুলো নিয়ম কানুন মেনে তারা সবকিছু পালন করতেছে। তো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের রাখাল ভজন, এরপরে রাখাল ভজন করা হবে। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন। সব রাখালকে শুইয়ে দেওয়া হয়েছে এবং কি তাদেরকে বিশ্রাম করানো হচ্ছে। এরপরে কিছুক্ষণের মধ্যে তারা স্বয়ং কৃষ্ণ তার সখাগণ হিসাবে তারা স্বয়ং রূপ নিবে এবং কি তারা সুন্দর করে নাচ পরিবেশন করবে। আপনারা দেখুন স্বয়ং কৃষ্ণ নাচতেছে। আজকে এখানে স্বয়ং ভগবান উপস্থিত।
তো দেখতে পাচ্ছেন, কীর্তন বলে তাদেরকে উৎসাহিত দেওয়া হচ্ছে এবং কি তারা সুন্দর করে নাচতেছে কীর্তনের সুরে সুরে। তো আপনারা এই পর্যন্ত ভিডিওটি, আরও ভিডিও দেখার জন্য আমাদের কল্যাণ লাইফস্টাইল পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্ত বিরতি নিলাম, কালকে আবারও দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।